জয় রাধে। আমরা এখন যমুনা মায়ের এখানে আছি, কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। যে যমুনোত্রী ধাম দর্শন করলাম, গরম কুণ্ডতে স্নান করে দর্শন করলাম। এখন বর্তমানে আমরা যমুনোত্রী ধামে সামনে আছি।
জোরে জোরে।
যে যাই হোক, যে আমাদের দর্শন হলো, মায়ের দর্শন হলো। যে এখানে আসতে গেলে অবশ্যই অনেক দুর্গম রাস্তা। আমরা ভোর পাঁচটায় রওনা দিচ্ছি গাড়িতে, আসার পর আট কিলোমিটার বাস স্ট্যান্ড থেকে হেঁটে এসেছি। আট কিলোমিটার হেঁটে এসে আমরা দর্শন পেলাম এই যমুনা মায়ের দর্শন। যে আপনারা যদি চার ধাম দর্শন করতে চান, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, এই যমুনোত্রী দর্শন করলে অবশ্যই আমাদের সঙ্গে যে যোগাযোগ করবেন, যে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে।
সাইড মেরে ভাইয়া সেম।
যে আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, বাংলাদেশ। যে আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. অবশ্যই অন্য ভিডিওতে দেখা হবে। জয় রাধে, গঙ্গা মাইয়া কি জয়।